আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি এই অধ্যায়ের মধ্যবিন্দু বা মিড পয়েন্ট নির্ণয় করা শিখব। তো শিক্ষার্থীরা, এখানে যেভাবে বোঝানো আছে আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব, একটু বোঝার চেষ্টা করো। দুটো বিন্দুর মধ্যবর্তী স্থানটা আমাদের নির্ণয় করতে হবে। সাপোজ ধরো পি একটা বিন্দু, এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x1, y1, ধরো এটা হচ্ছে পি বিন্দু। তারপর এইটা হচ্ছে কিউ বিন্দু, কিউ বিন্দুর স্থানাঙ্ক ধরলাম x2, y2। এখন তোমাকে বলা হলো পি এবং কিউ বিন্দুর মধ্যবিন্দু নির্ণয় করো, অর্থাৎ এর মাঝের বিন্দুটা, এই বিন্দুটা নির্ণয় করো। কিভাবে নির্ণয় করবা? খুবই সহজ। এই বিন্দুটার নাম যদি আমি আর দেই, তাহলে আমাদের কি করতে হবে? পি বিন্দু, এই বিন্দুর হচ্ছে ভুজ আর কিউ বিন্দুর ভুজ যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে দেখো x1 plus x2 ভাগ 2 কমা, এখন কি করতে হবে? পি বিন্দুর কোটি এবং কিউ বিন্দুর কোটিদ্বয় যোগ করতে হবে, y1 plus y2 ভাগ 2। তো এই হচ্ছে মধ্যবিন্দু নির্ণয় করার সূত্র। আশা করি বুঝতে পেরেছ। ভুজদ্বয়ের যোগফল তাকে 2 দিয়ে ভাগ করতে হবে, কমা কোটিদ্বয়ের যোগফল তাকে 2 দিয়ে ভাগ করতে হবে। ওকে, তো এখানে খেয়াল করো, এখানে কিন্তু সূত্রটা ডিরেক্ট দেওয়াই আছে। দুই বিন্দুর মধ্যবিন্দুর স্থানাঙ্ক ভুজদ্বয়ের যোগফল ভাগ 2 কমা কোটিদ্বয়ের যোগফল ভাগ 2, অর্থাৎ এরকম x1 plus x2 ভাগ 2 কমা y1 plus y2 ভাগ 2। এখানে একটা গ্যাপ রয়েছে, এই গ্যাপে আমাদের কি করতে হবে? এখানে পি বিন্দু দেওয়া আছে যার স্থানাঙ্ক x1, y1, Q বিন্দু দেওয়া আছে যার স্থানাঙ্ক x2, y2। এখানে পি এবং কিউ এর মধ্যবিন্দু এই আর, তো আর এর আমাদের স্থানাঙ্কটা বের করতে হবে। কিভাবে বের করব? এই তো দেখো ভুজ x1, এখানে হচ্ছে ভুজ x2, এই দুটো আমাদের কি করতে হবে? যোগ করতে হবে। x1 plus x2 যোগ করে 2 দিয়ে ভাগ করব, তারপর কমা দেব, কোটি y1 কোটি y2 যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে।
তো এই হচ্ছে আমাদের আর বিন্দুর স্থানাঙ্ক। খুবই স্ট্রেট এক ফরওয়ার্ড একটা সূত্র। তো চলো আমরা উদাহরণ সলভ করব, তারপর এই একক কাজ সলভ করব। উদাহরণ দেখো, এ একটা বিন্দু যার স্থানাঙ্ক 4, 6, বি একটা বিন্দু যার স্থানাঙ্ক -8, 4। বলছে বিন্দুদ্বয়ের মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। এখন সমাধান দেখো, এ ও বি এর মধ্যবিন্দু, তাহলে কি করব? ভুজদ্বয়ের যোগফল, তাহলে 4-এর সাথে -8 যোগ করতে হবে। দেখো 4 যোগ -8 ভাগ 2 কমা কোটিদ্বয়ের যোগফল ভাগ 2, কোটি 6 এবং 4, দেখো 6 আর 4 যোগ করা হয়েছে, তাকে 2 দিয়ে ভাগ করা হয়েছে। তাহলে এই যে প্লাস মাইনাস গুণ করলে মাইনাস হবে, তাহলে 4 মাইনাস 8, এখানে দেখতে পাচ্ছ 4 মাইনাস 8 ভাগ 2, তারপর 6 এবং 4 যোগ করো 10 ভাগ 2, তাহলে 4 মাইনাস 8, 4 মাইনাস 8 করলে হবে -4, -4কে 2 দিয়ে ভাগ করলে হবে -2। তো দেখতে পাচ্ছ -2 আর 10কে 2 দিয়ে ভাগ করা হবে 5। আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ একটা জিনিস। এখন আমরা এই সূত্র ইউজ করে এই প্রবলেমটা সলভ করব। এখানে বলা আছে নিচের ছকে প্রদত্ত বিন্দুগুলোর মধ্যবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তো চলো আমরা ছক 6.5 পূরণ করে ফেলি। তো শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। এখানে এক নম্বরটা দেখো, প্রথম বিন্দু বি দেওয়া আছে -8, 4, দ্বিতীয় বিন্দু ও 0, 0 দেওয়া আছে। মধ্যবিন্দু কিভাবে বের করব? তাহলে ভুজদ্বয়ের যোগফল ভাগ 2, তাহলে -8 এবং 0 যোগ করো এবং যোগ করে 2 দিয়ে ভাগ করো, সেটাই আমরা এখানে করিয়েছি। তারপর কমা কোটিদ্বয়ের যোগফল ভাগ 2, কোটি হচ্ছে 4 এবং 0, তো 4 এবং 0 যোগ করে 2 দিয়ে ভাগ করা হয়েছে, দেখতে পাচ্ছ। তাহলে ওপরে কিন্তু -8-এর সাথে 0 যোগ করলে -8, -8কে 2 দিয়ে ভাগ করলে -4, এখানে -4 বের হয়েছে, কমা 4 প্লাস 0 কত হয় 4, 4কে 2 দিয়ে ভাগ করলে হবে 2, তো -4, 2। এবার আমরা 2 নম্বরটা দেখব। প্রথম বিন্দু এ দেওয়া আছে 4, 6, বি দেওয়া আছে -8, 4। তাহলে খেয়াল করো ভুজদ্বয়ের যোগফল ভাগ 2, ভুজ হচ্ছে 4, তার সাথে যদি আমরা -8 যোগ করি, দেখো 4-এর সাথে যোগ করতে হবে -8 ভাগ 2, তাহলে প্লাস মাইনাস মাইনাস -4 ভাগ 2, 2 দিয়ে -4কে ভাগ করলে -2। তো সেই কাজটি আমরা এখানে করেছি, 4 মাইনাস 8, এই যে এই লাইনটা আমরা এখানে করেছি, ঠিক আছে। 4 মাইনাস 8 ভাগ 2 কমা কোটিদ্বয়ের যোগফল ভাগ 2, 6 এবং 4 যোগ করো, তাকে 2 দিয়ে ভাগ করো। তাহলে এই -2 আমরা এখানে লিখেছি। তারপর 6 আর 4 যোগ করো 10 হয়, 10কে 2 দিয়ে ভাগ করো 5 হয়, সেটা আমরা কমা দিয়ে লিখেছি। আশা করি এতটুকু বোঝা গেছে তোমাদের। এখন আমরা 3 নম্বরটা দেখব। সব একই সিস্টেমে করতে হবে, সি বিন্দু দেওয়া আছে আর ডি বিন্দু দেওয়া আছে, এই দুটোর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তাহলে ভুজদ্বয়ের যোগফল ভাগ 2, তো -5 -5 তার সাথে যোগ করতে হবে 6.5, তো সেটাই আমরা এখানে করেছি, ঠিক আছে। ভাগ 2 কমা কোটিদ্বয়ের যোগফল -5, এখানে দেখতে পাচ্ছ, তার সাথে যদি আমরা -6.5 যোগ করি, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাসই হবে, -6.5, তাহলে -5 প্লাস 6.5, এটা করে দেখি কি হয়, -5 প্লাস 6.5, তাকে আমরা কত দিয়ে ভাগ করব, এই যে 2 দিয়ে ভাগ করব, সমান ভাগ 2 SD 0.75, এখানে দেখতে পাচ্ছ 0.75। এবার আমরা কোটিতে যে কাজটা করলাম সেটা দেখব, -5-এর সাথে -6.5 যোগ করব, -5-এর সাথে -6.5 যোগ করব, সমান দিলাম, তাকে ভাগ করব কত দিয়ে, 2 দিয়ে ভাগ করব, ঠিক আছে, ভাগ 2 SD -5.75, এখানে সেটাই তোমরা দেখতে পাচ্ছ। এই হচ্ছে উত্তর। আমরা তারপরের কাজটাতে যাব, 4 নম্বরটাতে যাব। বি দেওয়া আছে আর হচ্ছে ডি দেওয়া আছে, এই দুটোর মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তাহলে ভুজদ্বয়ের যোগফল অর্থাৎ -8-এর সাথে 6.5 যোগ করতে হবে। দেখতে পাচ্ছ -8 যোগ 6.5 ভাগ 2 কমা কোটিদ্বয়ের যোগফল ভাগ 2, কোটি হচ্ছে 4 এবং -6.5, তো 4-এর সাথে যোগ করতে হবে -6.5, এরকম হবে। এই যে প্লাস মাইনাসে মাইনাস 6.5, এটাই আমরা এখানে লিখেছি। দেখো 4 মাইনাস 6.5 ভাগ 2, তো এটা ক্যালকুলেটারে আমরা করে দেখব উত্তরটা কি আসে। তাহলে -8 প্লাস 6.5, -8 প্লাস 6.5 ভাগ 2, SD -0.75 এটা আসছে। তারপর 4 মাইনাস 6.5 ভাগ 2 করব, 4 মাইনাস 6.5 সমান দিলাম, তারপর ভাগ 2, SD -1.25 দেখতে পাচ্ছ। এই হচ্ছে উত্তর, আশা করি বুঝতে পারতেছো। এগুলো সহজ আছে, তোমরা যদি যোগ বিয়োগ বুঝে থাকো ভালো করে। এবার আমরা 5 নম্বরটা দেখব। এ বিন্দু এবং সি বিন্দু তার মধ্যবিন্দু বের করতে হবে। তো ভুজদ্বয়ের যোগফল ভাগ 2 করতে হবে। ভুজ হচ্ছে 4, তার সাথে যোগ করতে হবে, 4-এর সাথে যোগ করতে হবে আমাদের -5। দেখো 4 প্লাস মাইনাসে -5 ভাগ 2, তো দেখো 4 মাইনাস 5 ভাগ 2, এটা আমরা করেছি। তারপর কোটিদ্বয়ের যোগফল ভাগ 2, কোটি হচ্ছে 6, 6-এর সাথে যদি -5 যোগ করো তাহলে 6 মাইনাস 5 হবে। দেখো 6 মাইনাস 5 ভাগ 2, এটা ক্যালকুলেটরে করিয়ে দেখাচ্ছি তোমাদের। 4 থেকে 1 বিয়োগ করো, সরি 4 থেকে 5 বিয়োগ করো, সমান দাও, তাকে ভাগ করো 2 দিয়ে। এখানে দেখো -0.5 অর্থাৎ মাইনাস হাফ। এবার 6 থেকে 5 বিয়োগ করো, 6 থেকে 5 বিয়োগ করলে 1 হবে, 1/2, 1/2 মানে 0.5। ওই হাফ হাফ যদি তোমরা এভাবে লেখো তাও হবে, আবার যদি এভাবে হাফ লেখো তাও হবে, সমস্যা নেই, একই কথা। এবার আমরা 6 নম্বরটা দেখব। এখানে খেয়াল করো বি এবং সি বিন্দু আছে, তার মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। তো -8 -5, তো -8-এর সাথে -5 যোগ করা হয়েছে। এটা কিভাবে হলো দেখো, -8-এর সাথে যোগ করতে হবে -5, যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। -8 প্লাস মাইনাসে -5 ভাগ 2, তো -8 মাইনাস 5 ভাগ 2, এইটা আমরা এভাবে করেছি। এবার কোটিদ্বয়ের যোগফল ভাগ 2, কোটি হচ্ছে 4 আর হচ্ছে -5, 4-এর সাথে যোগ করতে হবে -5 ভাগ 2, তাহলে 4 প্লাস মাইনাসে -5 ভাগ 2, তাহলে এটাই আমরা এখানে করেছি, দেখতে পাচ্ছ। এখন আমি তোমাদের ক্যালকুলেশনটা দেখিয়ে দেই। -8 মাইনাস 5 যোগ করো, ভাগ দাও 2 দিয়ে, SD -6.5, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। এবার 4 মাইনাস 5 কত হয়? -1, 4 মাইনাস 5 সমান -1, তাকে 2 দিয়ে ভাগ করো, -1/2, এসডিতে এটা দিলে পয়েন্ট আসবে -0.5।
তো এইটাই হচ্ছে উত্তর। আশা করি তোমরা বুঝতে পারতেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজ রয়েছে দলগত কাজ, বিদ্যালয়ের ম্যাপ দেওয়া আছে, এটা পর্যবেক্ষণ করে আমাদের ছক পূরণ করতে হবে, এটা দেখব। শিক্ষার্থীরা ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা ভিডিওতে লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।